চলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 জন বন্ধু গেছে, ব্যাক করতে চলে যাও।
শিয়া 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 3 জন
37 জন বন্ধু গেছে, যাও। 37 জন বন্ধু গেছে, ব্যাক করতে চলে যাও। 37 জন কে ভালোবাসা দিল?
শিয়া শিয়া
শিয়া বন্ধু, মন থেকে ভালোবাসা, মন থেকে ভালোবাসা শিয়া বন্ধু।
রেহা
40 জন ওয়াচিং, 40 জন ওয়াচিং। জনির পর ঢুকবে, জনির পর ঢুকবে, জনির পর ঢুকবে, 40 জন ঢুকবে, জনির পরে 40 জন ঢুকবে। বিকি ভাইকে ধরে নাও, 40 জন ঢুকবে, 40 জন ঢুকবে। বিকি তোমার 71 আনলক করে দিলাম, 71। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26। চলো 26 26, চলো চলো চলো, তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো। জনি বন্ধ কর সবাই, যাও। 39 জন ওয়াচিং, 39 জন ওয়াচিং, 39 জন ওয়াচিং, 39 জন ওয়াচিং। 74, 74 আনলক করে দিলাম, 74 আনলক করে দিলাম। সাবস্ক্রাইবার বসে দিচ্ছি, আমার সাবস্ক্রাইবার বসে দিচ্ছি। সাবস্ক্রাইবারদের জন্য আগে সিট, সাবস্ক্রাইবারদের জন্য আগে সিট, সাবস্ক্রাইবারদের জন্য আগে সিট, সাবস্ক্রাইবারদের জন্য আগে সিট। সাবস্ক্রাইবার, এটা কিন্তু আমার সাবস্ক্রাইবার। প্রত্যেকে যুক্ত হও, প্রত্যেকে যুক্ত হও, প্রত্যেকে যুক্ত।
বড় বিশ্বাস করো।
আমার বড় আইডি সাবস্ক্রাইবার, বড় আইডি সাবস্ক্রাইবার। চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। 60 আনলক হবে, 60 আনলক হবে, 60 আনলক হবে, 60 আনলক হবে। চলো ঢোকো, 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 তাড়াতাড়ি ঢোকো। 60 আনলক হবে, 60 আনলক হবে, 60 আনলক হবে। তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট বন্ধ করবে, ফার্স্ট ফার্স্ট বন্ধ করবে। 60 আনলক হবে, 60 আনলক হবে। চলো আরো পাঁচজন ঢুকবে, আরো পাঁচজন ঢুকবে, আরো পাঁচজন ঢুকবে, আরো পাঁচজন ঢুকবে। 60 আনলক হবে, 60 আনলক হবে, 60 আনলক হবে, 60 আনলক হবে।
ট্যাপ ট্যাপ করতেছে তোর সাবস্ক্রাইব, তোর সাবস্ক্রাইব ট্যাপ ট্যাপ করতেছে।
Thank you, thank you so much. আমার সাবস্ক্রাইবাররা তোমরা ট্যাপ ট্যাপ করছো, মন থেকে ভালোবাসা, মন থেকে ভালোবাসা জানাই সাবস্ক্রাইবারদের, মন থেকে ভালোবাসা জানাই ট্যাপ ট্যাপ করার জন্য।
পুরাই বাকি
চলো ওয়াচিংটা ডান করলে 35 জন চলে এসছে ওয়াচিং, 35 36, 35 36, 35 36, 35 36। এই 37 জন ওয়াচিং আছে। পিন পোস্টে ঢোকো, 60 আনলক করবো বলছি। পিন ডান করবে যারা তারা পিন পাবে, যারা পিন ডান করবে তারাই পিন পাবে, যারা পিন ডান করবে। 40 জন ওয়াচিং, 40 জন ওয়াচিং আছে, 40 জন ওয়াচিং আছে, 40 জন ওয়াচিং আছে, 40 জন ওয়াচিং আছে, 40 জন। চলো এখান থেকে ভালোবাসা দেবো, আমি সাবস্ক্রাইব করবো ঢুকে গেলাম, এখান থেকে ভালোবাসাটা চলে যাবে। সাবস্ক্রাইব দেখো পিন পোস্ট থেকে ভালোবাসা, আমি 60 আনলক না হলে পিন চেঞ্জ করবো না। সাবস্ক্রাইব করবার চলে এলাম, সাবস্ক্রাইব করবার চলে এলাম, সাবস্ক্রাইব করবার চলে এলাম। সাবস্ক্রাইবকেও ভালোবাসা দিয়ে গেলাম, সাবস্ক্রাইবারকেও ভালোবাসা দিয়ে গেলাম। চলো চলো সাবস্ক্রাইব করবার ভালোবাসা রান করে গেলাম, ভালোবাসা রান করে গেলাম। ওহো ভালোবাসা আবার গেছে এবার। চলো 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 চলো, fast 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 ঢোকো, ফাস্ট ফাস্ট ঢোকো, ফাস্ট ফাস্ট ঢোকো, ফাস্ট ফাস্ট ঢোকো।
পিছন দিয়ে মানে।
এই 40 জন ওয়াচিং করছো তোমরা, বন্ধু করো তাড়াতাড়ি, বন্ধু করো তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট বন্ধু করো, ফার্স্ট ফার্স্ট বন্ধু করো। চলো আমি 50-এর ড্রাগনটা দিয়ে দিলাম, 50-এর ড্রাগনটা দিয়ে দিলাম, 50-এর ড্রাগনটা দিয়ে দিলাম। 100 গ্রুপ শেয়ার করেছো, 50-এর ড্রাগনটা ছেড়ে দিলাম, 50-এর ড্রাগন ছেড়ে দিলাম। চলো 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 চলো, 50-এর ড্রাগনগুলো কন্টিনিউ যাচ্ছে, দেখো 100 টাকা করে গ্রুপ শেয়ার করেছো। চলো thank you so much. চলো নতুন কে চল বিকি ভাইকে বসিয়ে দিয়েছি। চলো ফার্স্ট ফার্স্ট ডান করবে, ফার্স্ট ফার্স্ট ডান করে, ফার্স্ট ফার্স্ট ডান করে, ফার্স্ট ফার্স্ট ডান করে, ফার্স্ট ফার্স্ট ডান করে, ফার্স্ট ফার্স্ট। তোমরা প্রত্যেকে মনে রাখবে আমি গৌরাঙ্গ মন্ডল আইডি থেকে ড্রাগনগুলো ছাড়ছি, ঠিক আছে? চলো বিকি ভাইয়ের পর ঢোকো, বিকি ভাইয়ের পর ঢোকো, 24,000 পরিবার প্রত্যেকে ঢুকবে। চলো 36 জন ওয়াচিং আছে।
36 জন ঢুকবে, 36 জন ওয়াচিং আছে, 36 জন ঢুকবে, 36 জন ঢুকবে, 36 জন ঢুকবে। পিন ডান করো, পিন ডান করো, পিন ডান করো, পিন ডান করো, পিন ডান করো।
13 করতেছে।
কেশব দা, কালকে তোমার লাইভে যে আমি কমেন্ট করতে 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 কমেন্ট ব্লক খেয়ে গেলাম, তারপরে যে গৌরাঙ্গ মণ্ডল আইডি নিয়ে গিয়ে তোমার লাইভে আমি কমেন্ট করিনি, তারপর নেক্সট ফুলে ভালোবাসা দিয়েছি, সাথে সাথে ভালোবাসা দিয়েছি, তারপরে পিন পেয়েছি। কেশবদা কালকে খুব কষ্ট পেয়েছি কেশবদা, আমি কমেন্ট করতে করতে লাস্টে আমি ব্লক খেয়ে গেলাম। তারপরে আমি আমার হাজবেন্ডের আইডি নিয়ে যাই, তোমাকে 100টা ফুলে ভালোবাসা দিয়ে পিন নিয়ে এসেছি। চলো অনেক অনেক ভালোবাসা লাইভে যুক্ত হয়েছে, thank you so much, অনেক অনেক ভালোবাসা।
লাইক করে কমেন্ট করতে হবে।
চলো চলো ফার্স্ট ফার্স্ট যুক্ত আমার কেশবদার পরিবার, সবাই যুক্ত, সবাই যুক্ত, সবাই যুক্ত, সবাই যুক্ত, সবাই যুক্ত। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22। চলো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, thank you so much. Vicky ভাই তুমি প্রতিদিন আসো, এই জন্য বেশি বন্ধু দিতে পারলাম না ভাই, ঠিক আছে। চলো এখন ওয়াচিংটাও কমে গেছে, 30 জন ওয়াচিংয়ে চলে এসছে। চলো 30 35 36 জন ওয়াচিংয়ে চলে এসছে। চলো প্রত্যেক কেশবদার পরিবার ঢুকবে, কেশবদার কিন্তু অনেকবার পরিবার। যাও যাও, 600 আনলক করে দিয়েছি কেশবদার, 600 আনলক করে দিয়েছি, যাও কেশবদার 616 আনলক করে দিলাম, 616। 37 জন ওয়াচিং আছো, 37 জন ঢোকো কেশবদার পরিবারে। 37 জন ওয়াচিং আছো, 37 জন, 37 জন, 37 জন, 37 জন ঢুকবে কেশবদার পরিবারে, 37 জন ঢুকবে কেশবদার পরিবারে, 37 জনই ঢুকবে। চলো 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 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29। চলো চলো ঢোকো ঢোকো, তাড়াতাড়ি ঢোকো, তাড়াতাড়ি ঢোকো, তাড়াতাড়ি ঢোকো, ফার্স্ট ফার্স্ট ঢুকবে। 37 জন ওয়াচিং আছে, 37 জন ঢুকবে। 30 জন 35 জন করে বন্ধু দিচ্ছে কন্টিনিউ, 30 জন 35 জন করে বন্ধু যাচ্ছে কন্টিনিউ, কন্টিনিউ 30 জন 35 জন করে বন্ধু যাচ্ছে। চলো সাবস্ক্রাইবারকে বসে দিলাম, রুমার নামটা মেনশন দাও, নামটা মেনশন দাও।
রুমা আট মেনশন করেছে।
এই যে সাবস্ক্রাইব, এই যে ফুলে ভালোবাসা দিয়েছে ধরে নাও। চলো চলো সাবস্ক্রাইব করে ঢুকে, এটা কি এই বন্ধু কিন্তু আমার সাবস্ক্রাইবার, বড় আইডিতে সাবস্ক্রাইব করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
চলো বর্ণালী কেমন আছো বলো, অনেক অনেক ভালোবাসা। কে ভালোবাসা দিয়েছে আমাকে বলো তো, কে ভালোবাসা দিয়েছে? ও মাই গড, আমার সাবস্ক্রাইবার দাদাভাই ভালোবাসা দিয়েছে, আমার খায়রুল দাদাভাই, মন থেকে ভালোবাসা খায়রুল দাদাভাই, thank you so much, thank you so much, thank you so much, অনেক অনেক ভালোবাসা।
খায়রুল দাদা ভাই।
চলো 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 ঢোকো দাদা ঢোকো, আমার সাবস্ক্রাইবার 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 পিনে আছে সাবস্ক্রাইবার, জ্যোতি বন্ধুকে তো বসিয়ে দিলাম না, সাবস্ক্রাইবার বসে রেখেছি, সাবস্ক্রাইবার বসে রেখেছি, সাবস্ক্রাইবার বসে রেখেছি। বন্ধু ঢুকো তাড়াতাড়ি ঢুকো, 34 জন, 36 জন, 34 36 34 36 34 36।
রুমার মেনশন করো রুমা।
চলো চলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। বেশি ঢুকলো না কেন বন্ধু? আমার সাবস্ক্রাইবার পরিবার ঢুকলো না কেন? তোমরা শুধু দেখে দেখে ফুল সেন্টারদের পরিবারে ঢুকো। 40 জন ওয়াচিং, 40 জন ওয়াচিং, তাড়াতাড়ি ঢুকো। 40 জন ওয়াচিং আমার সাবস্ক্রাইবার, 40 জন ওয়াচিং, 40 জন ওয়াচিং, প্লাস আমার সাবস্ক্রাইবার, প্লাস আমার সাবস্ক্রাইবার, 40 জন ওয়াচিং আছো, প্লাস আমার সাবস্ক্রাইবার। ঢোকো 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 ঢোকো, সবাই ঢুকো, সবাই ঢুকে।
প্লাস 20 মিলিয়নে ফুলে ভালোবাসা দিয়েছে। 40 জন ওয়াচিং, 40 জন ওয়াচিং, 40 জন ওয়াচিং। তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো। এসে কিন্তু আমাকে 20 মিনিট রকেটটা ডান করেছে, 20 মিনিট, 42 জন ওয়াচিং। চলো ওয়াচিংটা আরো উঠবে, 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 আরো উঠবে। দুই বের করে যারা পিন পেতে চাও তারা থাকো। 42 জন, 43 জন, 42 43 42 43, 50 করো, 50 করো, 50 করো, 50 করো, 50 করো, 50 করো, ওয়াচিংটা 50 করো, 50 করো, ওয়াচিংটা 50 করো।
শেয়ার কথা সব চলে গেছে।
দেখবো আমার সাবস্ক্রাইবার কোথায়, আমার সাবস্ক্রাইবারকে কতগুলো বন্ধু দিতে পারলাম আমি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। চলো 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 চলো, ঢোকো ঢোকো ঢোকো। 30 জন 40 জন করে বন্ধু ঢুকবে, 30 জন 40 জন করে, 30 জন 40 জন করে ঢুকবে, 30 জন 40 জন, 30 জন 40 জন। চলো ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, আজকে ফার্স্ট টাইম এসছে আমার লাইভে, প্রত্যেকটা বন্ধু পিন ডান করবে।
একটা একজনের হাত পেন নাই।
ফার্স্ট টাইম এসছে, কেউ আমাকে দেখো আমার লাইভে যারা কমেন্ট করছো তাদের কেউরই হাতের অপশন দেখা যাচ্ছে না, ফলো অপশন কেউরই নেই, না বর্ণালীর আছে না কাউরি আছে, কেউরই দেখতে পাচ্ছে না ফলো অপশন, একবারে একজন মানুষেরও নয়।
বর্ণালী, রুমি পিন দিল না তো। দুইটাই দাও, ফির দুবার আঁকাও।
এই দেখো, আর যাদের ফলো অপশনটা দেখা যাচ্ছে না তাদেরকে বলবো আমার লাইভ থেকে বেরিয়ে যাও বা লাইভ থেকে বেরিয়ে আবার যুক্ত হও, তাহলে যদি ফলোয়ার সংখ্যাটা তোমাদের লাইভ শেয়ারটা দেখা যায়।
বর্ণালী দেখা যাচ্ছে না।
অনেকের দেখা যাচ্ছে না, রুমার দেখা যাচ্ছে না, বর্ণালীর দেখা যাচ্ছে না, আরও কাকে কাকে দেখলাম তোমাদের কিছুই শেয়ার টেয়ার কিছুই দেখা যাচ্ছে না, কিচ্ছু না, না ফলো করেছো না শেয়ার করেছো।
আব্দুল কালাম,
চলো অনেক অনেক ভালোবাসা ভাই, অনেক অনেক ভালোবাসা। Thank you so much Abdul ভাই, thank you so much. এসে আমাকে রকেট দেওয়ার জন্য 20 minute, thank you so much. যারা নতুন এসছো অবশ্যই পিন পাবে, একটু ধৈর্য রাখো, সবাই পিন পাবে, সবাই পিন পাবে। নামগুলো মেনশন দাও, নামগুলো মেনশন দাও। চলো দেখে নেবো আমার পরিবারে ভালোবাসা দিয়েছে, 20 মিনিট ভালোবাসা দিয়ে বন্ধু কতগুলো দিতে পারলাম দেখবো। ও মাই গড, ও মাই গড, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28। চলো 32,028 জন আনলক করে নিয়ে গেলে, 32,000 32,000 32,000 32 জন, 32,000 32,030 জন বন্ধু নিয়ে গেলে, 32,030 বন্ধু নিয়ে গেলে, 30 বন্ধু 30।
এই সবাই ব্যাগ দিবেন না, ওদের ব্যাগ না দিলে ফল মারো।
চলো আর কে আছো গ্রুপ শেয়ারকারী, কে আছো গ্রুপ শেয়ারকারী, কে আছো গ্রুপ শেয়ারকারীরা কোথায় গেলে? গ্রুপ শেয়ারকারী আমি ভালোবাসা দেবো তোমাদের। গ্রুপ শেয়ারকারীরা কোথায় গেলে? গ্রুপ শেয়ারকারীরা কোথায় গেলে? কই দৃষ্টি তোমার পরে কোনো গ্রুপ শেয়ার পেলাম না তো, দৃষ্টি তোমার পরে কোনো গ্রুপ শেয়ার পেলাম না।
ব্লক আছে, ব্লক আছে।
চলো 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 চলো, নেক্সট কে আছো, নেক্সট কে আছো, নেক্সট কে আছো? চলো ফুল সেন্টার বসিয়ে দিচ্ছি, বেগ বেগ স্টার সেন্টার এসেই কিন্তু ফুলে ভালোবাসা দিয়েছে 6000 পরিবার। যুক্ত হও সবাই, সবাই যুক্ত হও, 6000 পরিবার, সবাই ঢুকো, সবাই ঢুকো, সবাই ঢুকো, সবাই ঢুকো, সবাই ঢুকো, সবাই ঢুকো। 6000 পরিবার, 6000 পরিবার। যারা গ্রুপ শেয়ার করবে তাদের উপরে রকেট যাবে, যারা গ্রুপ শেয়ার করছো তাদেরকে কিন্তু রকেটগুলো ডান করবো। যারা গ্রুপ শেয়ার করছো যাবে না, গ্রুপ শেয়ার করা যাবে না, গ্রুপ শেয়ার করা যাবে না। আব্দুল কালাম ভাইয়ের পর দেখবো কয়জন বন্ধু গেছে, আব্দুল কালাম ভাইয়ের পর কয়জন বন্ধু গেছে দেখে নেবো। চলো 38 আনলক করে দিয়েছে আব্দুল কাদের ভাই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32। চলো ভালো বন্ধু পেয়ে গেছো, ভালো বন্ধু পেয়ে গেছো। চলো চলো নেক্সট কে আছো, নেক্সট কে আছো, নেক্সট কে আছো?
নেক্সট কে আছো? নেক্সট কে আছো? নেক্সট কে আছো? নেক্সট কে আছো? চলো গায়ন দিদিভাই পুরো ভালোবাসা দিয়ে দেবো, গায়ন দিদিভাই পুরো ভালোবাসা দিয়ে দেবো। দেখে নেবো কতগুলো গ্রুপ শেয়ার করেছে দিদিভাই। দিদিভাই 10টা গ্রুপ শেয়ার করেছে। দিদিভাই তোমাকে ভালোবাসা দিয়ে দিলাম। দিদিভাই তোমার পুরো ভালোবাসাটা চলে গেল, দেখে নাও তোমার পরিবারে ভালোবাসাটা দান করে দিলাম, ঠিক আছে? তোমার পরিবারেও ভালোবাসা দান করে দিলাম। চলো তোমার পরিবারেও ভালোবাসাটা দান করে দিলাম দিদিভাই, তোমার পরিবারেও ভালোবাসাটা চলে গেল, চলে গেল তোমার পরিবারে ভালোবাসা, ঠিক আছে? আর কে আছো?
প্রেম কুমার কে রে? হ্যাঁ, প্রেম কুমার কে বারবার ফোন করতেছে?
হুম, কই
প্রেম কুমার না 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 নাই,
মেসেঞ্জারে প্রেম কুমার দেখি, প্রেম প্রেম দেখি, আমাকে নামটা দেখাও।
এই যে।
ওই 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 ফ্ল্যাট বলি, ফ্ল্যাট ফ্ল্যাট ফ্ল্যাট, হ্যাঁ
হ্যাঁ, ফ্ল্যাট বলি। প্রেম কুমার।
হ্যাঁ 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 প্রেম কুমার। চলো ফার্স্ট ফার্স্ট যুক্ত হও, 40টা।